Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বাংলা একতা মঞ্চে আজ 2025 সালের এসআইআর ভোটার তালিকা সংশোধন নিয়ে বিশেষ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ভোটাধিকার সংক্রান্ত ব্যাপারে কোনো নাম বাদ না যাওয়ার দাবি জানানো হয়। বিস্তারিত জানাবে পরিবর্তন বার্তা ফিল্ড রিপোর্টার। ধন্যবাদ। আজ সংবাদ বুলেটিন। বাংলা একতা মঞ্চে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে ভোটার তালিকা সংশোধনের সময় ভোটাধিকার রক্ষা ও সকলের নাম তালিকাভুক্ত করার প্রতি গুরুত্বারোপ করা হয়। মঞ্চে উপস্থিত ছিলেন সমাজসেবী তন্ময় ঘোষ, তৃতীয় লিঙ্গের পুরুষ ও মহিলা প্রতিনিধিরা, পাশাপাশি অভিনেতা, সঙ্গীতকার, বিভিন্ন সংস্থা ও রাজনীতিবিদরাও। তারা সবাই একমত হয়ে বলেছিলেন, নির্বাচনে অংশগ্রহণের অধিকার যেন কারো করে না হারায়। তালিকা থেকে কাউকে বাদ দেওয়া হলে তা ন্যায়সঙ্গত হবে না। তন্ময় ঘোষ বলেন, ভোটার তালিকা হচ্ছে গণতন্ত্রের মেরুদণ্ড। কেউ বাদ পড়লে গণতন্ত্র দুর্বল হয়। তাই সকলের, বিশেষ করে যৌনকর্মী, তৃতীয় লিঙ্গের পুরুষ ও মহিলা ও অবহেলিত গোষ্ঠীর ভোটাধিকার নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় লিঙ্গের প্রতিনিধিরা অত্যন্ত গৌরবের সঙ্গে তাদের ভোটাধিকার রক্ষা চেয়েছেন এবং বলেন, আমরা সবাই দেশের নাগরিক। আমাদের অধিকার থেকে কোনো অংশ যেন বাদ না যায়। অন্যদিকে অভিনেতা ও সঙ্গীতকারেরা সাংস্কৃতিক ও সামাজিক সচেতনতা বাড়াতে ভোটার তালিকা সংশোধনের গুরুত্বের ওপর আলোকপাত করেছেন। এছাড়া রাজনৈতিক নেতারা আশ্বাস দিয়েছেন, সংশোধিত ভোটার তালিকায় প্রতিটি নাগরিকের নাম অন্তর্ভুক্ত থাকবে এবং ভোটাধিকার সবার সমানভাবে রক্ষা হবে। এর মাধ্যমে বাংলা একতা মঞ্চ ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে সকলের সমান অংশগ্রহণ ও অধিকারের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। ধন্যবাদ। রিপোর্টার পরিবর্তন বার্তা। ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে সবাই যেন তাদের ভোটাধিকার পায় তা নিশ্চিত করা চাই, তাই না? বাংলা একতা মঞ্চের এই উদ্যোগ উৎসাহজনক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সংগঠন থেকে শান চৌধুরীকে আমি
মেয়ে থেকে পুরুষে রূপান্তরিত হয়েছে। তো যাই হোক, তো ভাগ্যক্রমে আমার কোনো সমস্যা সত্যিই হয়নি এসআইআর এর। সেটার কারণ একটাই যে আমি খুব প্রিভিলেজ যে আমার বাড়ির লোক আমাকে মেনে নিয়েছে। এবং আমি সমস্যা হচ্ছে ট্রান্স ছেলেদের, বিশেষত আমাদের ছেলেরা বেশিরভাগই ছোটোবেলাতেই তাদের বাবা মা তাদেরকে না মানেনি এবং তারা কোনো না কোনো একটা চাকরি ধরে আলাদা রেন্ট হাউসে থাকে এবং সেখানে তার সাথে তার রোজ একবার করে সেখানে যাচ্ছে, তাকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে আপনার আগের ছবিই লাগবে। এবার সে এখন কম্পিউটারে এডিট করবে না কি করবে আমরা সত্যিই জানি না। সব থেকে বড় কথা, বিভিন্ন চ্যানেলে যেখানে এই নিয়ে চর্চা চলছে সেখানে সবার কথা উঠলেও আমাদের কথা কেউ তুলে ধরছে না। আমি অনেক ধন্যবাদ জানাবো আপনাদের।
শ্রী পরমব্রত চট্টোপাধ্যায় এবং বিশিষ্ট সুরকার শ্রী।
সে যেন তার অভিজ্ঞতা।
তো মানসটাকে সবার আগে thank you আমাদেরকে এই স্পেসটা তুলে দেওয়ার জন্য। শ্যাম যেরকম সবার প্রথমে বললো যে এত মাইক্রোফোন, এত বিশিষ্ট লোকের ওয়ার্ক করে, খুব কম মানুষই এটা ভাবতে পারে যে আমরাও কোনো মেইন স্ট্রিমে কাজ করছি বা একটা সাধারণ জন্মগত ছেলে মেয়ের যা যা কাজ সেই কাজের সাথে আমরা অ্যাসোসিয়েটেড। 45-46, মুখ ভর্তি দাড়ি, একটু প্রচুর মেকআপ, একটু ম্যাসকুলাইন ভয়েস, এই জায়গাগুলো বারবার হাইলাইট আসে। কিন্তু ওভারঅল কমিউনিটির ক্ষেত্রে আমরা বারংবার একটা কথাই বলে রয়েছে, একইভাবে ট্রান্স যারা নিজেদের জেন্ডার আইডেন্টিটি পরিবর্তন করছেন তাদের ক্ষেত্রেও এই সেম জিনিসটা। তো এবার যদি প্রসঙ্গে আসি এসআইআর নিয়ে, তো সবাই বলছে।
শেষে মানে সকলে আছে। আচ্ছা আপনারা বলুন তো, আমি পায়েলের কথাও শুনছিলাম, এরকম নিয়মও আছে যে রাস্তায় ফুটপাতবাসী যদি কেউ থাকে, যার কোনো থাকার জায়গা নেই, ফুটপাতে আছে, তাহলে তার ক্ষেত্রে কি নিয়ম? এখন তার সার্টিফিকেট দেখতে চাইছে, তার বাবার নাম জানতে চাইছে। 2002 এটা ভারতের সংবিধান স্বীকৃত। আজকে আমরা কি দেখলাম? আমরা দেখলাম এখানে যারা ট্রান্স আছেন তাদের প্রতিনিধি, আমরা গৃহহীন যারা আছেন তাদের প্রতিনিধি, অসুস্থতার জন্য আনতে পারিনি এখানে বাকি যারা আছেন এবং আপনারা যারা আছেন তারা প্রত্যেকেই সমান অধিকার ভোগ করবেন। সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন কমিশন নিশ্চিতভাবে এই ব্যবস্থা নেবেন যে প্রান্ত সূত্রে, অর্থাৎ আপনাদের সূত্রে জানতে পারছি এত নাম বাদ গেছে, অত নাম বাদ গেছে, কে মৃত ভোটার থাকবে, কে বাদ যাবে মৃত ভোটার, সেটা নর্মাল প্রসেস। আমি আরো একটা বিষয় আরেকবার উল্লেখ করে দিতে চাই, অনেক রিভিউ কোথাও নেই। আচ্ছা, নির্বাচন কমিশনকে আবার ঠিক 324 নম্বর সংবিধানের বাইরে নয়, তাহলে পুরো বিষয়টা মোদ্দা কথায় যেটা, যারা বার্থ সার্টিফিকেট কোথা থেকে জোগাড় করবে, আজ থেকে যার 40 বছর, আমার 45 বছর বয়স, তাদের বার্থ সার্টিফিকেট কোথা থেকে আসবে? তারও আগে আমার বাবা মার সময় আনা যায়নি এই কারণে যে টেনশন এত হচ্ছে, আনতে গেলে যদি তার কিছু ক্ষতি হয়ে যায়, এই অবস্থা। আমার বক্তব্য হচ্ছে কেন এরকম একটু সমব্যথী হয়ে ভাবার আশা কি করতে পারি না? আমার বক্তব্য সেখানে রাজনৈতিক বক্তব্য থাকবে, তাদের কাছে অনুরোধ থাকবে এই সমাজের প্রত্যেকটা মানুষকে ওই যে খসড়া তালিকা বানিয়ে ফেলবেন না, মানুষকে মানুষ হিসাবে দেখতে শিখুন। মানুষ মানে কিন্তু একটা ডকুমেন্ট নয়, তাকে ওইভাবে এক খোঁচায়, কলমের এক খোঁচায় কেটে দেওয়া যায় না। এইটা আশা করি ভারতের জাতীয় নির্বাচন কমিশন বুঝবেন এবং সেই আশা রেখে বাকি।
পরমব্রত চট্টোপাধ্যায় মহাশয়কে তার বক্তব্য রাখার জন্য।
নমস্কার। একটি খুব গুরুত্বপূর্ণ মঞ্চ, ঝুঁকি থেকে যায় এই নামটি যে কোনো জিনিসের সঙ্গে যখন যুক্ত হয়ে যায়, স্বাভাবিক এটি একটি ঘটনা যেটা শুরু হয়েছে।
গত কয়েক মাস যাবত সময়ের সঙ্গে হয়তো অনেক ক্ষেত্রে আমার হয়তো সবসময় যে মানে কি বলবো মানে মতের মিল হয় তাই নয়, অনেক ক্ষেত্রে মতবিরোধ হয়। কিন্তু আমার মনে হয় যে এই মঞ্চটার প্রয়োজনীয়তাটা এইখানে যে এই প্রান্তিকতা কিন্তু যৌনতার দিক থেকে হতে পারে, সেই প্রান্তিকতা ধর্মের দিক থেকে, প্রত্যেকের প্রতি রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে একটি পদ্ধতি নিশ্চয়ই তারা করতে পারেন, একটি রাষ্ট্র নিশ্চয়ই বা রাষ্ট্রযন্ত্র যাদের অধীনে। অনুরোধ, আমার আবেদন মাননীয় নির্বাচন।
নমস্কার, সবাইকে শুভ সন্ধ্যা। বাংলা একতা মঞ্চকে আন্তরিক ধন্যবাদ আমাকে এখানে কমিউনিটিকে রিপ্রেজেন্ট করছে, তাদেরকে আমার নমস্কার। এবং আপনারা মিডিয়ার বন্ধু বান্ধব, দাদা বোন সবাই। কালকে একটা ছোট্ট নিয়ম দেখলাম যে 85 বছর ঊর্ধ্ব যারা হবেন তাদেরকে নাকি বিএলওরা গিয়ে বাড়িতে ভিডিও করবে। আমার বাড়িতে মা, আমার মায়ের বয়স 90 বছর, সে তো জন্মেছে দেশ স্বাধীন হওয়ার আগে। তাহলে আজকে সে তার বাড়ির লোক স্বাধীনতা সংগ্রামে যুক্ত ছিল, এই দেশ স্বাধীন হওয়ার সাথে তারা জড়িত ছিল। সে এই প্রশ্নগুলো, সে এই আলোচনাগুলো, এই বিতর্কগুলোতে অংশগ্রহণ করতে পারছে না। কিন্তু যদি প্রতিষ্ঠানগুলো যেগুলো গভর্নমেন্ট, যেগুলো আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে, পুলিশ ব্যবস্থা হোক, ইলেকশন কমিশন হোক, সেন্ট্রাল এক্সাইজ।
সেখানে আমরা এখন অবধি তিনটে ক্যাম্প করেছি এই বিভিন্ন সমস্যা নিয়ে। তো সেখানে উঠে এসছে নয় নয় করে, খুব বেশি নয়, আমরা আপাতত 20 জন কথা বলে চেষ্টা করে যে কীভাবে সেটা করা যায়, সেটা কিছু জনেরটা করতে পেরেছি এবং এখনও কিছু জনেরটা বাকি রয়েছে। তো চেষ্টা করছি যতটা করার, কিন্তু ওরকম কাউন্ট সংখ্যা ওরকম।
তাদের তো নাম দিয়েছে, তারা ভোটও দিয়েছে। বাংলায় কি প্রবলেম?
না, বাংলায় কোনো প্রবলেম নেই। আমরা প্রবলেমটা যাতে না হয় সেটার জন্যই তো আজকে আবেদন করছি যে এই মানুষগুলো আছে এবং আমাদের পরিচিত, তাই এর উত্তরটা তারা বলতে পারবে যে তারা এই ভয়টা পাচ্ছে। আমার বক্তব্য হচ্ছে হবে কি হবে না তো পরের ব্যাপার। একটা নির্বাচন কমিশন যখন এরকম একটা পদ্ধতি তৈরি করেছেন, ওনারা কি একটা ডিক্লারেশন দিতে পারতেন না? আমার এইটুকু
স্যার, নির্বাচন কমিশন
কোনো কথাই হচ্ছে না। এসআইআর আটকানো নিয়ে আজকে রুখবে, রোখার কথা হচ্ছে না। আমি বলছি যে কোনো সংবিধানই বলেছে, প্রথমে আমি যে আমার বক্তব্য, তারা ঠিক করবেন কে ভোটার কে ভোটার নয়। এবার ভোটার কে হবেন কে হবেন না সেটা তাদের উচিত। কি বলুন তো, তিনবার যাবে চারবার যাবে, আমার পদ্ধতিটা হওয়া উচিত 10টা সিট খালি আছে, আমি চেষ্টা করব 10 জনকেই ভর্তি করা, নিয়ে চলার পক্ষপাতী। এসআইআর বাদ যাতে, এখন যদি বলেন মৃত ভোটার, হ্যাঁ বাদ যাবে, তো সে তো স্বাভাবিক, তাই নিয়ে আবার তর্ক বিতর্ক করার জায়গাই নেই, অবকাশই নেই। আমরা যে মানুষগুলোকে আজকে তুলে ধরেছি বা যাদের কথা বলছি তারা কেউ বাদ যাওয়ার জন্য নয়। দিকে থাকে লেজিসলেচার, একদিকে জুডিশিয়ারি, একদিকে হচ্ছে এক্সিকিউটিভ, আর পরবর্তীকালে আপনারা যোগ হয়েছে চতুর্থ স্তম্ভ, ওই ত্রিভুজটা চতুর্ভুজ হয়ে গেছে। আর তার মাঝখানে যে সমস্ত আশঙ্কাটা প্রকাশ করছি সেটা অস্বাভাবিক।
এখানে আমি একটা জাস্ট ছোট্ট কথা আমি যোগ করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের দেশের সংবিধান যেভাবে তৈরি, আমাদের দেশ রেগুলেশনস লে ডাউন করছেন, তারা সমাজের সব স্তরের মানুষের কথা অলরেডি তারা নিজেরাই ভাববেন। তাদেরকে যে লিখে জানাতে হচ্ছে যে না আমাদের অসুবিধা হচ্ছে, যেটা আমরা মনে করি সেটাই পদ্ধতি, সেটাই কাম্য হওয়া উচিত। তাহলে তো সর্বস্তরের মানুষের কথা ইতিমধ্যেই ভেবে রাখা উচিত ছিল। এটা তো হয়তো, এটা আপনি বলতে পারেন আপনি এতটা আশা করছেন।
নিয়ে কেন কাজটায় নামলেন না? তারা এত তাদের কিসের তারা যে এক মাসের মধ্যেই করতে হবে, দেড় মাসের মধ্যেই করতে হবে? অনেক সময় ছিল তো, এক বছর আগে থেকে শুরু করতে পারতেন। দু বছর তো তার অধিকার করতে আছে, তিনি কাজ করছেন, তিনি তার দায়িত্ব পালন করবেন, কিন্তু তাকে গান পয়েন্টে রেখে তোমাকে 4 ঘন্টার কাজটা 2 ঘন্টাতেই করতে হবে, এইটা বলা কি গণতন্ত্রের জন্য? ড্রাফট রোল বেরোলে বোঝা যাবে আসল চিত্রটা কি। তারপর যে সমস্ত মানুষ, আবার রিপিট করছি, যেহেতু আমার যে রাজনৈতিক পরিচয় সেখান থেকে যা করার করবো, এই সংগঠনও নিশ্চিতভাবে রাস্তায় থাকবে, সেই মানুষগুলোর পাশে থাকবে।